এরে দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার যারা ঈমান এনেছো তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানা দেয়, খবরদার, আমি আল্লাহকে ভয় করার পর মুসলমান না হইয়া কেউ মরবা না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান না হইয়া মরতে নিষেধ করেছেন। বলেন তো দেখি আমরা কি মুসলমান না মুসলমান কিনা? আপনি আর আমি মুসলমান, জন্মের সূত্রে মুসলমান, এরপর কালিমা পড়েছি, এরপর কালিমা পড়ে কালিমাকে বিশ্বাস করেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, নবীরে বিশ্বাস করেছি। এরপরে আপনি আর আমি শুধু কালিমাই পড়ি নাই, শুধু মানি নাই, আপনি আর আমি বরঞ্চ পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি। এর দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, ওই ব্যক্তি মুসলমান, কারা মুসলমান আর কারা মুসলমান না। আল্লাহর নবী জানায়া দেয়, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা নামাজ পড়ে তারা মুসলমান, যারা নামাজ পড়ে না তারা মুসলমান না। ও দুনিয়ার মুসলমান, বলেন তো দেখি আপনি আর আমি নামাজ পড়ি কিনা? যদি আর আপনি আমি নামাজ পড়ি তাহলে আপনি আর আমি মুসলমান, কিন্তু আপনি আর আমি কত পারছেন মুসলমান? আল্লাহর নবী জানায় দেয়, মুসলমান হইলেই হবে না, খাঁটি মুসলমান হওয়া লাগবে। এরা দুনিয়ার মুসলমান, খাঁটি মুসলমান যদি হইতে চায় তাহলে কি লাগবে? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় জানায় দেয়, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী জানায় দেয়, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। এরা দুনিয়ার মুসলমান, নামাজ পড়ছি পড়ি এজন্য মুসলমান হয়ে গেলাম, কিন্তু খাঁটি মুসলমান হইতে কি লাগে? আপনার আমার হাত থেকে যদি মুসলমানরা নিরাপদ থাকে, আপনার আমার হাত এবং মুখ থেকে যদি অন্য মুসলমান নিরাপদে থাকে, তাহলে বুঝতে হবে আপনি আর আমি খাঁটি মুসলমান। এরা দুনিয়ার মুসলমান, ও নবীর উম্মতের দল, আপনি আর আমি মুসলমান দাবি করি, আবার আপনার আমার বাড়ির পাশে আরেক মুসলমানের পুকুরে থেকে মাছ মেরে মেরে চুরি করিয়া খায়। আপনি আর আমি মুসলমান দাবি করি ক্ষেতের ফসলগুলো না বলিয়া খাই। আপনি আর আমি মুসলমান দাবি করি মানুষের গাড়ির সুপারিগুলো আমি আর আপনি না বলিয়া খাই। আপনি আর আমি মুসলমান দাবি করি আম, জাম, কাঁঠাল, পেঁপে, পেয়ারা, কলা, লিচু, তাল, বেলতা, আপেল, আঙ্গুর, আনারস, এই যে ফলগুলো আছে এই ফলগুলো আপনি আর আমি মুসলমান দাবি করি আবার এই ফলগুলো না বলিয়া খাই। তাহলে বুঝতে হবে আপনার আমার থেকে মানুষ নিরাপদ নয়। ও দুনিয়ার মুসলমান, নিজেকে যদি খাঁটি মুসলমান বানাইতে চাও, খাঁটি মুসলমান যদি দাবি করো, তাহলে মানুষের পুকুরের মাছগুলো না বলে খাওয়া যাবে না, মানুষের ক্ষেতের ফসলগুলো না বলে ছিঁড়া যাবে না, মানুষের কাঁঠাল গাছের কাঁঠালের পাতাগুলো না বলে ছিঁড়ে ছাগলকে দেওয়া যাবে না, মানুষের ফল গাছগুলো নষ্ট করা যাবে না, মানুষের কোনো ক্ষতি করা যাবে না। আপনার হাত এবং মুখ থেকে যদি মানুষকে নিরাপদ দিতে পারেন তাহলে বুঝবেন আপনি খাঁটি মুসলমান। আর যদি আপনার হাত এবং মুখ থেকে যদি মানুষ নিরাপদে না থাকে তাহলে বুঝবেন আপনি বেজাল মুসলমান। যারা নাকি যাদের হাত এবং মুখ হইতে অপর মুসলমানদেরকে নিরাপদে রাখে, বুঝতে হবে তারা খাঁটি মুসলমান। আর যারা নাকি নিজের হাত এবং মুখ হইতে অপর মুসলমানদেরকে নিরাপদে রাখতে পারে না, তাহলে বুঝতে হবে তারা খাঁটি মুসলমান না, তারা হলো ছেঁচড়া মুসলমান। কথা কোন ঠিক না বে ঠিক? আরে দুনিয়ার মুসলমান, আপনি আর আমি মানুষের গাছের ফল গুলো পেরে পেরে খাই, না বলে খাই, কিছু মনে করি না। আপনি আর আমি মানুষের মানুষের পুকুরের মাছগুলো না বলে বলে খাই, কিছু মনে করি না। মানুষের ক্ষেতের ফসলগুলো না বলে ছিঁড়ে খায়, কিছু মনে করি না। আপনি আর আমি মানুষের অর্থগুলো নষ্ট করতেছি, মানুষের মালগুলো নষ্ট করতেছি না বলে কিছু মনে করি না। কারণ আপনার আমার ভিতরে ওই পরিমাণ ইমান নাই। যেই পরিমাণ ইমান থাকলে মানুষের মালগুলো ক্ষতি করা বন্ধ করব, এই পরিমাণ ইমান আছে, যেই পরিমাণ থাকলে মানুষের মাল নষ্ট হয় ওই পরিমাণ ইমান আছে। এজন্য আপনার আমার ইমান ঠিক করার দরকার আছে না নাই? ইমান বড় দুর্বল। ইমান দুর্বল থাকার কারণে মানুষের মালগুলো দেখে আমার লোভ মানে না, মানুষের সম্পদগুলো দেখে আমার আত্মা সহ্য করতে পারে না। মানুষের মাল যদি নষ্ট না করি নিজের ভালো লাগে না, এজন্য মানুষের মালগুলো আপনি আর আমি নষ্ট করি। এরা দুনিয়ার মুসলমান, আপনি আর আমি কিছু মনে করি না।
কিন্তু যারা ইমানদার তাদের দিকে তাকায় দেখেন তারা কত ভালো, কি পরিমাণ ইমান থাকলে এমন ব্যবহার করতে পারে। হযরতে আবু সালেহ মুসা, হযরতে আবু সালেহ মুসা একজন আল্লাহর ওলি। আবু সালেহ মুসা নদীর কিনারে দাঁড়ায় আছে, হঠাৎ করে তাকায় দেখে ওই নদী দিয়ে একটা ফল ভেসে ভেসে যাইতেছে। আবু সালেহ মুসা ওই ফলটাকে নদীর থেকে তুললেন, আনার পর ক্ষুধার তাড়নায় আবু সালেহ মুসা জঙ্গি ওইটা খায়া ফেললেন। খাইয়া মনে মনে চিন্তা করে, ও আবু সালেহ মুসা রে, তুই যে ফলটা খাইলি কার ফল খাইলি, কোন গাছের ফল খাইলি, কোন মালিকের ফল না বলিয়া তো খাইয়া ফেলাইছ, এই মালিকের বাসা কোন জায়গায় একটু খবর নিয়ে ওই লোকের কাছ থেকে মাপ চেয়ে আয়। আবু সালেহ মুসা জঙ্গে নদীর কিনারে কিনারে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখে নদীর কিনারে একটা ফলের গাছ। ওই ফলের গাছের কিনারায় যাইয়া তাকায় দেখে ফলের গাছের সঙ্গেই ওই বাগানের সঙ্গে একটা বাড়ি। আবু সালেহ মুসা জঙ্গি মনে মনে ভাবলো, মনে হয় এই বাড়িওয়ালার মনে হয় ফল গাছ। এবার ওই বাড়ির দরজায় দাঁড়াইয়া ডাক দেয়, ও মুরব্বী, ও বাড়িওয়ালা, বাড়িতে আসেননি? এবার বাড়ি থেকে একজন বুজুর্গ মানুষ, হুজুর মানুষ, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, ওই আল্লাহ আল্লাহ বাড়ি থেকে বেরিয়ে আসছে। আসার পর ডাক দিয়ে কয়, যুবক কি ব্যাপার, তোমার কি সমস্যা, ডাকো কেন? যুবক ডাক দিয়া কয়, ও মুরব্বী, একটা ভুল করে ফেলেছি। কি ভুল? ডাক দিয়া গো চাচা, আমি তো আপনার গাছের ফল একটা না বইলা খায়া পালাইলাম। এখন কি হইছে? খায়া ফেলাইছো তো পাইছো। এবার আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়া কয়, চাচা গো, একটা ফল আপনার গাছ থেকে পড়ে নদী দিয়ে ভেসে ভেসে যাইতেছিল, ওই ফলটাকে আমি নিয়ে খায়া ফেলাইছি। ও চাচা, আপনারা তো বলি নাই, চাচা গো আপনি আমারে মাফ করিয়া দেন। এবার আল্লাহর ওলি বড় বড় চালাক, মনের ভিতরে কেমন যেন লেগে গেল, কি ব্যাপার, আমার গাছের হাজার হাজার ফল কত মানুষ খাইল, আমাকে বইলাও খাইছে, আবার না বইলাও খাইছে, চুরি করিয়াও খাইছে, কিন্তু কই কেউ তো আমার কাছে মাপ চাইতে আসে নাই।
এবার আল্লাহর ওলি বুঝতে আর দেরি নাই যে যুবক ইমানদার। এবার মুরব্বী ডাক দিয়া কয়, ওরে যুবক, তোমার নাম কি? বলে, আমার নাম আবু সালে মুসা। জঙ্গি মানে যোদ্ধা। ডাক দিয়া কয়, আমার নাম আবু সালে মুসা। এবার ওই মুরব্বী ডাক দিয়া কয়, আবু সালে মুসা, আমি তোমাকে মাফ করে দিব, তবে একটা শর্ত। ওই শর্তটা হলো যদি মানতে পারো তাহলে আমি তোমারে মাফ করে দিব। আবু সালে মুসা ডাক দিয়ে কয়, চাচা গো, শর্তটাকে একটু যদি বলতেন তাহলে আমি খুশি হইতাম, আপনার শর্ত পূরণ করে দিতাম আর আমি আপনার কাছ থেকে মাপ পাইয়া যাইতাম। মুরব্বী ডাক দিয়া কয়, আল্লাহর ওই ডাক দিয়া কয়, আবু সালে মুসা, তুমি যদি আমার কাছ থেকে মাপ নিতে চাও তাহলে আমার বাড়িতে তোমাকে বারো বছর গোলামি করা লাগবে। যদি তুমি বারো বছর গোলামি করতে পারো, আমার বাড়িতে যদি তুমি বারো বছর রাখালগিরি করতে পারো, খাদেমগিরি করতে পারো, তাহলে আমি তোমাকে মাফ করে দিবে। আবু সালে মুসা ডাক দিয়ে কয়, চাচা গো, কোনো সমস্যা নাই, আমি আপনার বাড়িতে বারো বছর খেদমত করব, এরপরও আপনি মাফ করবেন নি? বলে হ্যাঁ, মাফ করে দিব। এবার আবু সালে মুসা বারো বছর ওই জায়গার মধ্যে খাদেমগিরি করতেছেন। ওই মুরব্বী আল্লাহওয়ালা নামাজের পানি, ওজুর পানি আগায় দেয়, মসজিদে আগায় দেয়, ওই মুরব্বীর খেদমতদারি করতেছে, খাদেম হয়ে গেল। বারো বছর পূর্ণ হয়ে গেল। আবু সালে মুসা ডাক দিয়া কই, চাচা গো, বারো বছর তো হয়ে গেল, এখন আপনি আমার একটু মুক্তি দেন, মাফ করিয়া দেন। আবু সালে মুসা রে ডাক দিয়া কয়, ও যুবক আবু সালে মুসা, আমি তোমার এখনো মাফ করি নাই, তবে আর একটা শর্ত আছে, যদি মানতে পারো আমি তোমাকে মাফ করিয়া দিব। এবার আবু সালে মুসা ডাক দেয়া কয়, চাচা কন, আবার কিসের শর্ত? চাচাই ডাক দিয়া কয়, ও আবু সালে মুসা, আমি তোমাকে মাফ করিয়া দিব। আমার একজন কন্যা রয়েছে, আমার একজন মেয়ে আছে, বড় কালো, চোখে দেখে না, অন্ধ, মুখ দিয়ে কথা বলতে পারে না, বুবা, পা দিয়ে হাঁটতে পারে না, ল্যাংড়া। ওই মাইয়াটারে যদি তুমি বিয়ে করতে পারো আমি তোমাকে মাফ করিয়া দিব। আবু সালে মুসা ডাক দিয়া কয়, চাচা, আপনার মাইয়ের যদি বিয়া করলে আপনি আমারে মাফ করিয়া দেন, তাইলে বিয়া দিয়া দেন। আবু সালেহ মুসার সঙ্গে ওই মাইয়াটার বিবাহ হয়ে গেল। বাসর রাত, বাসর ঘরের ভিতরে আবু সালেহ মুসা ঢুকছে। কিছুক্ষণ পর দরজা বের, দরজাটা ধাক্কা মেরে খুলে বাইরে বের হয়ে গেছে। একটা চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে গেছে। মুরব্বী ডাক দেয়া কয়, ও আবু সালেহ মুসা, কি ব্যাপার, বাসর ঘর ঘর থেকে তুমি কেন বের হয়ে গেলা? এবার আবু সালেহ মুসা ডাক দিয়ে কই, চাচা গো, আপনার মেয়েটাকে আপনি বলছিলেন আপনার মেয়ে নাকি অন্ধ, চোখে দেখে না। আপনি বলেছিলেন আপনার মেয়ে নাকি বোবা, কথা বলতে পারে না। আপনি বলেছিলেন আপনার মাইয়া বড় কালো। আপনি বলেছিলেন আপনার মেয়ের পা নাই। কই আমি তো যা দেখলাম আপনার মেয়ে হাঁটতে পারে। আমি ঘরের ভিতরে যা দেখলাম আপনার মেয়ে তো আমার দিকে তাকায় আছে, চোখ তো ভালো। আমি ঘরের ভিতরে যা দেখলাম আপনার মেয়ে তো কথাও বলতে পারে, আর আপনার মাইয়া এত সুন্দর, কি ব্যাপার আপনি আমার সঙ্গে প্রতারণা করলেন কেন? আপনি আমার সঙ্গে মিথ্যা কথা বললেন কেন? এবার চাচায় ডাক দিয়া কয়, আবু সালেহ মুসা, আমার এই মাইয়াটা কোনোদিন পুরুষ কোনো বেগানা পুরুষের দিকে যায় না, এই জন্য বলছিলাম যে এই মাইয়াটা খোরা হাঁটতে পারে না। আমার মাইয়া জীবনে কোনো দিন বেগানা পুরুষের দিকে তাকাই নাই, বলছিলাম অন্ধ। আমার মাইয়া বেগানা পুরুষের সঙ্গে কোনোদিন কথা বলে নাই, এজন্য বলছিলাম মাইয়া কথা বলতে পারে না। আর আমার মাইয়ার চেহারা কেউ দেখে নাই, এজন্য বলছিলাম আমার মাইয়াটা বড় কালো। এবার আবু সালেহ মুসা জঙ্গি বুঝতে পারলেন, এরে দুনিয়ার মুসলমান, ও পর্দার অন্তরের আম্মা জান, দুনিয়ার ভিতরে ও যুবক, ও নবীর উম্মতের দল, আপনি আর আমি মানুষের কত ক্ষতি করতেছি, মানুষের গাছের ফলগুলো পেরে খাইতেছি না বলিয়া কই কোনোদিন তো মাপ চাই নাই। কিন্তু আবু সালেহ মুসা একটা ফল খাওয়ার কারণে বারো বছর গোলামি করলেন, আবার মাইয়ারে বিয়াও করলেন। দোষটা কি ছিল? এই ফলটা কি মালিকের কি ফলের ভিতরে কোনো দাবি ছিল? ফলটা গাছ থেকে পড়ে গেছেন, নদী দিয়ে ভেসে ভেসে যাইতেছে, এই ফলের প্রতি কি কোনো মালিকের দাবি থাকে? কোনো দাবি নাই। আপনার আপনি আর আমি যদি এই এরকম একটা ফল পাইতাম আর খাইতাম, মালিক যদি জিজ্ঞাসা করতো, এই বেটা আমার গাছের ফল খাইলা কেন? আপনি আর আমি উত্তর দিয়ে দিতাম, এই মিয়া নদী দিয়ে বাইসে বাইসে যাইতেছে, খামো না কি করবো, খাইছি দিয়ে কি হয়েছে?
কি ঠিক আছে না? কিন্তু দেখেন একটা ফল, মালিকের কোনো দাবি নাই এই ফলের ভিতরে। এই ফলটা খাওয়ার পরে উনি বলতেছে যে আমি তো ভুল করে ফেলাইছি, আমার তো অনেক ভুল হয়ে গেছে, আমি তো কার ফল খাইলাম, কোন গাছের ফল খাইলাম, মাপ চাই আসছে। আর মাপ চাইতে যায়া বারো বছর গোলামি করলেন, আবার ওর মাইয়ারে বিয়াও করলেন, খালি কয়টা জিনিসের কারণে একটু মাফ করে দিবে, ঠিক আছে যাও তোমরা মাফ করে দিলাম, এই কথাটা বলবে। এরা দুনিয়ার মুসলমান, আপনি আর আমি অনেক মানুষের মালগুলো নষ্ট করতেছি, আপনি আর আমি কিছু মনে করি না। আপনিও তো মা, সরমনার বিশ্বাস হুজুরের মাও তো মা, আপনিও তো মা, ফয়জুল করিমের মাও তো মা, আপনিও তো মা, ডক্টর শফিকুর রহমানের মাও তো মা, আপনিও তো মা, খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর মা তো মা, আপনিও তো মা, মামুনুল হকের মা তো মা, আপনিও তো মা, হাফিজুর রহমান সিদ্দিকীর মা তো মা, আপনিও তো মা। ও মা গো, মনে কি চাই না একজন হাফেজের মা হবেন, একজন আলেমের মা হবেন, একজন ইমামের মা হবেন, একজন মুয়াজ্জিনের মা হবেন, একজন ইমানদারের মা হবেন, একজন মুত্তাকির মা হবেন। ও মা গো, দুনিয়ার ভিতরে যদি আপনি উল্টা পাল্টা চলেন তাহলে আপনার সন্তানও কিন্তু উল্টা পাল্টা হয়ে যাবে। ও বাবা, আপনি যদি চোর হন সন্তানটাও চোর হবে। আপনি যদি বিড়ি খান সন্তান একদিন না একদিন বিড়ি খাবে, কথা কন ঠিক কিনা? ও মা, আপনি যদি ভালো হন তাহলে আপনার ঘরের মাইয়াটিও ভালো হবে। ও মা গো, ওই মায়ের কপাল কত বড় ধন্য, যেই মায়ের যেই মায়ের সন্তান বড় হাফেজ, ওই মায়ের কপাল কত বড় ধন্য, যেই মায়ের সন্তান আলেম, ওই মায়ের কপাল কত বড় ধন্য, যেই মায়ের সন্তানের পিছনে মানুষ নামাজ আদায় করে, ওই মায়ের কপাল কত বড় ধন্য, যেই মায়ের সন্তানের পিছনে মানুষ ঈদের নামাজ আদায় করে, ওই মায়ের কপাল কত বড় ধন্য, যেই মায়ের সন্তানের পিছনে মার জানাজা মার জানাজা ওই সন্তান পড়ায়, ওই মায়ের কপাল কত বড় ধন্য, যেই মায়ের সন্তান আজান দিলে এলাকার মানুষ মসজিদে যায়। ও মা গো, আপনার অনেক দাম। ও মা, আপনি বুঝতে পারেন না আপনার কত দাম। ও মা গো, এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আল্লাহ কারো পায়ের নিচে জান্নাতটাকে রাইখা দেয় নাই, হাফেজের পায়ের নিচে জান্নাত রাখে নাই, আলেমের পায়ের নিচে জান্নাত রাখে নাই, মুফতি সাহেবের পায়ের নিচে জান্নাত রাখে নাই, শাইখুল হাদিসের পায়ের নিচে জান্নাত রাখে নাই, মাস্টারের পায়ের নিচে জান্নাত নাই, মেম্বারের পায়ের নিচে জান্নাত নাই, চেয়ারম্যানের পায়ের নিচে জান্নাত নাই। ওই যে দেশের সরকারের পায়ের নিচে জান্নাত নাই। ও মা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করিয়া জান্নাত বানাইছে, এত দামি করিয়া জান্নাত বানাইলো। জান্নাতের দরজার কত দাম, জানালার কত দাম। এই দুনিয়াটা যদি একবার নয় একশো বার যদি বিক্রি করো, জান্নাতের একটা দরজা কিনতে পারবা না। ও মা গো, আপনার কত দাম? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিশাল জান্নাতটাকে আপনি মার পায়ের নিচে রাইখা দিছে। ও মা গো, আপনার পায়ের নিচে আপনি জান্নাত হইয়া যদি আপনি মা জান্নাতে না যাইতে পারেন, বাংলার জমিনে আপনার চাইতে কপাল পোড়া মহিলার হতে পারে না। এরা দুনিয়ার মুসলমান, মা ভালো হওয়া লাগবে, তাহলে মাইয়াগুলা ভালো হবে, বাবা ভালো হওয়া লাগবে, সন্তানগুলো বাবা ভালো হবে। আজকাল দেশের ভিতরে দেখেন না, মাইয়েরা টিকটক করে, করে না করে না? দুনিয়ার ভিতরে ওই সমস্ত বেহায়া বেলজ্জা বেশরম মেয়েগুলো মুসলমানের ঘরে জন্ম হইছে, বাবা ওই মাইয়ার ওড়না কিনে দেওয়ার জন্য, ওই মাইয়ার পর্দায় ডাকার জন্য সকাল থেকে সারাদিন পরিশ্রম করে। আর ওই মাইয়া বেহায়া নিজের শরীরের ভিতরে ওড়না নাই, কাপড় নাই, মানুষকে নিজের শরীর দেখাই লাইক আর কমেন্ট আর শেয়ার পাওয়ার জন্য। কথা কন ঠিক কিনা? লাইক পাওয়ার জন্য, কমেন্ট পাওয়ার জন্য, শেয়ার পাওয়ার জন্য ফলো করবে মানুষ, এজন্য টিকটক করে বেহায়া বেলজ্জা বেশরম। তোর বাবা তো ভালো, তুই কেন তো খারাপ হইলি রে? ও মা, আপনি ভালো হন, যদি আপনি ভালো হন সন্তানগুলো ভালো হবে। কপাল বড় মুসলমান, আপনি আর আমি মুসলমান নামে মুসলমান কামে নাই। মুসলমানের ঘরে জন্ম নিলাম, আমি মুসলমানের কোরআন, আল্লাহর দেওয়া কোরআন, মুসলমান হয়েছি ঠিক আছে, আল্লাহর দেওয়া কোরআন, আল্লাহর কালাম পড়তে পারি না। আপনি আর আমি মুসলমান দাবি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধানগুলো মানি না। বেহায়া মুসলমান, মুসলমান দাবি করে নামাজ পড়তে পারে না, মুসলমান দাবি করে ওযু করতে পারে না, মুসলমান দাবি করে গোসলের ফরজ কয়টা জানে না, মুসলমান দাবি করে তায়াম্মুমের ফরজ জানে না, মুসলমান দাবি করে নামাজ ভঙ্গের কারণ কয়টি জানে না, মুসলমান দাবি করে কালেমাগুলো বলতে পারে না। ও দুনিয়ার মুসলমান, মুসলমান দাবি করো, তুমি মুসলমান দাবি করো, তুমি কোরআন পড়তে জানো না, তুমি মুসলমান দাবি করো, তোমার স্ত্রীটা কোরআন পড়তে জানে না, তুমি মুসলমান দাবি করো, তোমার সন্তান কোরআন পড়তে জানে না।
অথচ তোমার সন্তানের বয়স দশ বছর, দশ বছর সন্তানের বয়স, এই দশ বছরের সন্তানটা ইংরেজদের বানানো ইংরেজি অনর্গল বলতে পারে, অর্থ বলতে পারে। কপাল ভরা মুসলমান, কোরআনের অর্থ মুসলমানের সন্তান বলবে তো দূরের কথা, কোরআনের হাফেজ হবে তো দূরের কথা, কোরআন সহি শুদ্ধ করে পড়বে তো দূরের কথা, কোরআন পড়বে তো দূরের কথা, কায়দা পড়বে তো দূরের কথা, আরবি উনত্রিশটা হরফ মুসলমানের বাচ্চা পড়তে পারে না। কথা কন ঠিক না বেঠি? এরে দুনিয়ার মুসলমান, বলতে চেয়েছিলাম খাঁটি মুসলমান হইতে গেলে আপনার আমার হাত থেকে অন্য মুসলমানকে নিরাপদে রাখা লাগবে। যদি আপনি আর আমি অন্য মুসলমানকে নিরাপদে রাখতে পারি, অন্য মুসলমানের মালগুলোকে নিরাপদে রাখতে পারি, তাহলে আপনি আর আমি খাঁটি মুসলমান। যদি আপনি আর আমি অন্য মুসলমানের মালগুলো নিরাপদে না রাখতে পারি, তাহলে বুঝতে হবে আপনি আর আমি খাঁটি মুসলমান না, আপনি আর আমি ভেজাল মুসলমান। এই দেশের ভিতরে একটা আইন পাশ হয়েছে কয়েকদিন আগে, জানেন কিনা? সময় আছে কিনা দেখি আগে। এই দেশের ভিতরে একটা আইন পাশ হয়েছে সামনে কিছুদিন আগে, বাংলাদেশের সীমানায় যদি কোনো কোনো মেয়ে লোক যদি দর্শন হয়, দর্শিতা হয়, তাহলে যেই পুরুষ দর্শন করলো ওই পুরুষের যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসি। এটা আইন পাশ হয়েছে না? কিন্তু আমি বলবো শুনেন, এদেশের ভিতরে দর্শকদের ফাঁসি করতে চাইলে আগে সর্বপ্রথম মেয়েদেরকে খাঁচার ভিতরে ভরেন, মেয়েদেরকে খাঁচার ভিতরে ভরেন। যে সকল মাইয়ারা মুসলমানের ঘরে জন্ম, তারা টিকটক বানায়, মুসলমানের ঘরে জন্ম ওড়না ছাড়া করে, মুসলমানের ঘরে জন্ম ল্যাংটা উলঙ্গ হয়ে করে, মুসলমানের ঘরের সন্তান মাইয়ারা রাস্তায় দিয়ে বেপরদাই করে। ও আপনি বাজার থেকে শুটকি আনছেন, আনার পর শুটকি বিলায়ের সামনে রাখছেন, রাখার পর বলছেন, বিড়াল যদি এই শুটকি খাস তাহলে তোর জীবন যাবজ্জীবন কারাদণ্ড। শুটকি ডাকেন নাই। এখন বলেন, বিড়াল যদি যাবজ্জীবন কারাদণ্ড দেন অথবা ফাঁসি দেন, এই বিড়াল কি শুটকি খাওয়া ছাড়বে? তাহলে সর্বপ্রথম আপনাকে কি করা লাগবে? শুটকিগুলোকে বন্ধ করা লাগবে, এটাকে ভালো জায়গা নিরাপদ স্থানে রাখা লাগবে, যে জায়গার মধ্যে বিড়াল না যাইতে পারে। কথা কোন ঠিক কিনা? দর্শনের আইন যদি আপনি পাশ করেন, তাহলে আমি বলবো সর্বপ্রথম বাংলাদেশের মুসলমানের বাচ্চা যেগুলো মেয়ে টিকটক করে, ছবি করে, গান করে, নাচে, ডান্স করে, রাস্তা দিয়ে বেপরদায় ঘুরে, তাদেরকে আগে ঘরের ভিতরে ঢুকান, ঢুকাইয়া আইন চালু করেন। বাংলাদেশের ভিতরে যত পুরুষ রয়েছে, যত প্রাপ্ত বয়স্ক আঠারো বছর উপরে বা একটা বয়স নির্ধারণ করে দেন যে এই বয়সের উপরে কোনো বাড়িতে যদি ছেলে এবং মেয়ে পাওয়া যায় তাহলে তাদের ফাঁসি অথবা দুই বছরের জেল। আগে বিয়াগুলো আগে তাড়াতাড়ি করায় দেন, পোলাপানরে বিয়া করার অনুমতি দেন না, বাপ মায় দেয় না বিয়া করায়া, বয়স হয়ে গেছে তিরিশ বছর আঠাশ বছর, আর আপনি ফাঁসির আইন চালু করে দিয়েছেন। এদিকে সুটকি খুলে রেখা আপনি ফাঁসির আইন চালু করে দিয়েছেন। আমরা কি এটার বিরুদ্ধে? ইসলাম এদেশের ভিতরে কায়েম হোক আমরা চাই না, এই আইনও চলুক, কিন্তু আমি চাই যে এই আইন করছেন করেন, আরেকটা আইন করেন, সেটা হলো কোনো মুসলমানের বাচ্চা, কোনো মুসলমানের সন্তান মেয়ে লোক, তারা বেপরদায় কোনো জায়গার ভিতরে যেন তাদেরকে দেখা না যায়, রাস্তার ভিতরে বেপরদায় চলতে পারবে না, মিডিয়ার ভিতরেও টিকটক করবে, নাচবে, গান গাইবে, এদিকে নাচতে লাগায় দিবেন, গাইতে লাগায় দিবেন, হ্যাঁ শরীরে কাপড় খুলে দিবেন, আর ওইদিকে ওইদিকে ফাঁসির দড়ি লাগলেই বেজাল, ঠিক না? এই জন্য কি করবেন, আমরা চাই এদেশের ভিতরে যত মেয়ে লোক আছে মুসলমান, হিন্দুর মেয়ে নাচবে, গাইবে, উলঙ্গ হয়ে ঘুরবে, ব্যবহার করবে, সেটা হিন্দুর ব্যাপার, কিন্তু মুসলমানের সন্তানগুলো যেগুলো রয়েছে মেয়েগুলো, তাদেরকে আগে ঘরের ভিতরে ভরেন, এরপরে এই আইন পাশ করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করবেন, আমিন।